জয় ফুটেশ্বর মোদি, জয় ফুটেশ্বর মোদি। কারণ মোদি है तो सब फूटा है, मोदी का गारंटी कुछ नहीं है, मोदी का गारंटी ये है सब फूटा है, सब फूटा है, सब फूटा है।
কয়েক মাস আগে রাম মন্দির ফুটো হয়ে জল পড়ছে, এখন দেখলাম পার্লামেন্টে, কি বলবেন জল পড়ছে।
দেখুন, এখন হচ্ছে কি, এই যে সরকারটা যদি আপনি দেখেন, শুধু তো আর ধরুন রাম মন্দির ফুটো নয়, রাম মন্দিরটা ফুটো হয়েছে তেমন, আবার সংসদ ভবন সেখানেও ফুটো হয়েছে। আবার এই যে সরকার, মোদির যে সরকার, তার আবার দুটো ফুটো, একটা নাই নাইডু সে একটা ফুটো, আর একটা নীতিশ সেও একটা ফুটো। সরকারের যেদিকে তাকাচ্ছি শুধু ফুটো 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 ফুটো, এত ফুটো নিয়ে সরকার চলে। একটা নৌকোয় যদি এত ফুটো থাকে, জল উঠতে উঠতে প্রায় কানায় চলে এসেছে, এবার নৌকোটা ডুবলো বলে। আমার কিন্তু এই ফুটো দেখে একটা কথা খুব মনে পড়ছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই। সেটা হলো, আমরা রামায়ণে দেখেছিলাম, রামায়ণে দেখেছিলাম রামচন্দ্র সুপর্ণাকে তার নাক কেটে দিয়েছিল, সুপর্ণার নাকটা কেটে দিয়েছিল শাস্তি দেওয়ার জন্য। কে করেছিল মনে রাখবেন, রামচন্দ্র, মানে রামায়ণের পুরাণের কথা, রামায়ণের কথা অনুযায়ী, সেটা সত্য হোক অসত্য হোক সেটা পরে, কিন্তু রামায়ণ যে কাহানি আমরা জানি বা ঘটনা জানি, তার কথা অনুযায়ী রামচন্দ্র শূর্পণখার নাক কেটেছিল তাকে শাস্তি দেওয়ার জন্য। এখানে আমরা দেখছি রামচন্দ্র, স্বয়ং রামচন্দ্র, সেই রামায়ণের রামচন্দ্র, পুরাণের রামচন্দ্র, তিনি মোদির নাক কাটছে। কিভাবে? প্রথম বলে, এই মোদি, তুমি যে আমার এই মন্দির বানিয়েছো, সেখানে এসসি এসটি দলিত তাদেরকে তুমি ঢুকতে দিচ্ছ না, এই মন্দির আমি মানি না। তাই তিনি প্রথমে নিজের মন্দিরের ছাদ ফুটো করেছেন। তারপরেও যখন শিক্ষা হয় নাই মোদির, ওই সংসদ ভবন বারোশো কোটি টাকা, বারোশো কোটি টাকা দিয়ে এই নতুন সংসদ ভবন তৈরি করেছে মোদি। সেই বারোশো কোটি টাকা সংসদ এক বছর হয়নি দাদা। যারা ভিডিও দেখছেন, যারা নিউজটা দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি, বারোশো কোটি টাকার সংসদ ভবন তৈরি হয়েছে, এক বছর হয়নি, কিভাবে জল ফুটো হয়ে পড়ছে প্রশ্ন। বিহারে ব্রিজ ভেঙে পড়ছে কিভাবে প্রশ্ন। আমরা জানতে চাই, বারোশো কোটি সংসদ ভবন এক বছরও গেল না, কিভাবে তৈরি হলো, সেখানে কি মাল মেটেরিয়ালস দিয়ে তৈরি হলো? সেই টাকাটা আমাদের জনগণের করের টাকা দিয়ে তৈরি হয়েছে, কারো বাবার টাকায় তৈরি হয়নি। আমরা হিসাব চাই, সংসদ ভবন কেন ফুটো হলো, কারা বরাত পেয়েছিল, কারা টেন্ডার নিয়েছিল, তারা কাদের লোক, কোন কোম্পানি, কার ছত্রছায়া থাকে, কে টেন্ডার দিয়েছিল? এই সময় কোথায় গেল সিবিআই, কোথায় গেল ইডি, এরা কোথায়?
জনস্বার্থে ফাইল হওয়া দরকার। সুপ্রিম কোর্টের নজরে আনার চেষ্টা করছি, সুপ্রিম কোর্টে ফাইল করার জন্য অনুরোধ করছি যারা সমাজকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে, যে মানুষের নজরে আসা দরকার। বারোশো কোটি টাকার সংসদ এক বছরও হয়নি, কিভাবে ফুটো হয়? এর পিছনে বিরাট রহস্য, প্রচুর করাপশন এর পিছনে রয়েছে। ইনকোয়ারি হলে সব সামনে আসবে।
দাদা, আমরা দেখেছি রাম মন্দির ফুটো হয়ে জল পড়লো, আমরা দেখেছি হচ্ছে যে এয়ারপোর্ট ফুটো হয়ে জল পড়লো, আমরা দেখেছি ট্রেন ফুটো হয়ে জল পড়লো, বন্দে ভারত যেটা মোদি ঢাকঢোল করে পিটিয়ে প্রচারে এনেছেন। আবার আমরা দেখলাম এখন সংসদ ভবন ফুটো হলো, ব্রিজ ফুটো হলো, আবার নরেন্দ্র মোদী যে রাস্তা উদ্বোধন করেছিলেন ভারত সাগরের উপরে, সে সেই রাস্তাও ফুটো। এই যে সব জায়গায় ফুটো হয়ে জল পড়ছে, ভেঙে যাচ্ছে, কি বলবেন এটা?
আমি শুধু একটা কথা বলবো আপনাদের, আমি বেশি কিছু বলবো না এই সব এই সব এই প্রশ্নের উত্তর নিয়ে। যারা এতদিন ধরে বলে এসেছিল হর হর মোদি, হর হর মোদি, তারা শুধু এবার বলুক জয় ফুটেশ্বর মোদি, জয় ফুটেশ্বর মোদি, জয় ফুটেশ্বর মোদি। কারণ মোদি है तो सब फूटा है, मोदी का गारंटी कुछ नहीं है, मोदी का गारंटी ये है सब फूटा है, सब फूटा है, सब फूटा है।